ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এবং জাতীয় নির্বাচনের আগেই গণভোটের তারিখ ঘোষণা করতে হবে। এটি আমাদের মূল দাবি ছিল। আরও পাঁচ দফা লেভেল প্লেইং ফিল্ড, ফ্যাসিবাদের দোসরদের বিচার, আমাদের প্রশাসনের দলীয়করণ, তারপরে আমাদের বিদ্যমান যে বিচার ব্যবস্থা ফ্যাসিস্টদের সে বিচারকে দৃশ্যমান করা, অনেক দাবি আমাদের ছিল। তো সেই দাবির প্রেক্ষিতে এই ঐতিহাসিক সমাবেশে সরকারকে অনুরোধ করা হয়েছে, সব যুক্তি পেশ করে বলা হয়েছে যে আমাদের জনগণের এই দাবি এখন, গণ আকাঙ্ক্ষার এই দাবি এখন সারা দেশের মানুষের দাবিতে পরিণত হয়েছে। সংবিধান বিশেষজ্ঞদের উল্লেখযোগ্য অংশ এটা মনে করে যে গণভোটের মধ্য দিয়ে জুলাই সনদ আগে অনুমোদিত না হলে জাতীয় নির্বাচনের কোনো আইনগত সাংবিধানিক কোনো ভিত্তি রচিত হবে না, সেজন্য এটা আগে করতে হবে। তো সে ব্যাপারে আমাদের নেতৃবৃন্দ অনেক বক্তব্য রেখেছেন এবং গতকাল এই সমাবেশ শেষে আটটি দলের শীর্ষ নেতা বিকালেই জরুরিভাবে একটা বৈঠকে মিলিত হয়েছিলেন পরবর্তী কর্মসূচির জন্য। দেশে বিদ্যমান যে রাজনৈতিক পরিস্থিতি, ফ্যাসিস্ট এবং তাদের দোসররা যে নতুন করে রাজধানীতে নাশকতা সৃষ্টির পায়তারা করছে, তেরো তারিখে তারা শাটডাউন, লকডাউন ইত্যাদির নামে ইতিমধ্যেই বাস পোড়ানো, ককটেল নিক্ষেপ, হোটেলে হোটেলে অপরিচিত লোকদের ব্যাপক অবস্থান, এগুলো কাল জনসভা থেকে নেতৃবৃন্দ বলেছেন। এইসব বিবেচনায় আমরা সরকারকে দেশের পরিস্থিতি শান্ত রাখা এবং স্থিতিশীল রাখার প্রয়োজনে সহযোগিতা করতে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ প্রস্তুত। সেই জন্য পরবর্তী কর্মসূচির ক্ষেত্রে আমাদের এই দাবি যদি নিয়মতান্ত্রিক উপায়ে একটা আলোচনার ভিত্তিতে সরকার প্রধান, প্রধান উপদেষ্টা এবং তিনি ঐক্যমত্য কমিশনের প্রধান হিসেবে ডক্টর প্রফেসর ইউনূস আট দলের শীর্ষ নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ দেবেন এবং আলোচনার মধ্য দিয়ে সমাধান হবে এবং নিষ্পত্তি হবে, এটিকেই আমরা সবচেয়ে শান্তিপূর্ণ উপায় মনে করেছি। এবং গতকালকের শীর্ষ নেতৃবৃন্দ সেই বৈঠকে প্রধান উপদেষ্টার কাছে জরুরিভাবে সাক্ষাৎ চেয়েছেন এবং সাক্ষাৎই রাজনৈতিক সংকট নিরসনে তারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সেই সম্পর্কে আমাদের সামনে কিছু কর্মসূচি ঘোষণার জন্য আজকে আবার আমাদের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক ছিল বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে যারা উপস্থিত আছেন, আমি পরিচয় করিয়ে দিচ্ছি, এই সব নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। সেখানে আলাপ আলোচনা করে সামনের বেশ কিছু কর্মসূচি স্থির হয়েছে এবং সেগুলো আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের আট দলের পক্ষ থেকে ঘোষণা করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় নায়েবে আমির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংসদীয় দলের সাবেক প্রধান ছিলেন, সংসদ নেতা হিসেবে আমাদের সংসদীয় দলের প্রধান ছিলেন অধ্যাপক মুজিবুর রহমান। তিনি আট দলের নেতৃবৃন্দের পক্ষ থেকে ঘোষণা করবেন। তার আগে আমি উপস্থিত নেতৃবৃন্দকে আপনাদের সামনে একটু পরিচয় করে দিচ্ছি। অধ্যাপক মুজিব ভাই, যিনি আজকে প্রেস ব্রিফিং করবেন, তাকে তো আপনারা জানলেন। জামাত ইসলামের পক্ষ থেকে আরও উপস্থিত আছেন আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান আছেন, আমাদের এহসানুল মাহবুব জুবায়ের ভাই আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল, আমাদের পাবলিসিটি এবং মিডিয়ার প্রধান কই জুবায়ের ভাই? ও আছেন, একটু হাত তুলে সবাই চিনতে পারে। নেক্সট আছে আমাদের মোবারক হোসাইন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের একজন সদস্য মোবারক হোসাইন ভাই উপস্থিত আছেন। এরপরে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ সাহেব, তিনি উপস্থিত আছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন্দ ভাই উপস্থিত আছেন। এরপরে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ এবং আমাদের মাঝে উপস্থিত আছেন নিজামে ইসলাম পার্টির সম্মানিত আমির মাওলানা সরোয়ার কামাল আজিজি এবং মহাসচিব মুসা বিন ইজাহার ভাই মাওলানা আছেন।
খেলাফত প্রতিষ্ঠা আমির
খেলাফত মজলিসের আমির আমাদের
আমির মাওলানা আবুল কালাম
মাওলানা আবুল বাসেত আজাদ, হ্যাঁ মুরব্বী আমাদের উপস্থিত আছেন। এরপরে খেলাফত আন্দোলনের মহাসচিব আছেন মাওলানা ইউসুফ হাক্কানি,
সাদিক হক্কানি।
ইউসুফ সাদিক হাক্কানি, আলহামদুলিল্লাহ। জাগপার সহসভাপতি এবং মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান তিনি উপস্থিত আছেন। আর আমাদের বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপির পক্ষে উপস্থিত আছেন তার চেয়ারম্যান অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান। মহাসচিবকে দেখলাম তো জাম ভাই, হ্যাঁ উনিও আছেন, নিজামুল হক। তো জাগপার মহাসচিব কই? অধ্যাপক ইকবাল ভাই আছেন, জাগপার মহাসচিব, সরি। আর কি কেউ বাদ গেলেন?
নেজামে ইসলাম পার্টির সিনিয়র নায়েব আব্দুল মাজেদ আত্তারি।
ও নিজাম ইসলাম পার্টির সিনিয়র নায়েবে আমির, তিনি উপস্থিত আছেন।
খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব।
খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট জাহাঙ্গীর ভাই উপস্থিত আছেন। খেলাফত আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য মাহবুবুল মাহমুদুল হাসান ভাই কই? ও মৌলানা তৌহিদুজ্জামান খেলাফত আন্দোলন উপস্থিত আছেন। খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল ভাই আমাদের এই পিছনের চেয়ারে উপস্থিত আছেন। এই তো মোটামুটি আমাদের সব দলেরই নেতৃবৃন্দ এখানে আমরা আপনাদের সামনে পরিচয় করালাম।